অসহায় এতিম শিশু, বৃদ্ধ মা বাবা তিনবেলা পেট পূর্ণভাবে ও শান্তি সহকারে খেতে না পাওয়ার হাহাকার অবস্থা দেখে আমার যে কতটা কষ্ট হয়, আমার যে কতটা কষ্ট হয় তাদের জন্য আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পৃথিবীর সকল অসহায় এতিম শিশু ও বৃদ্ধ মা বাবার পাশে সর্বদা আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন তাদের পাশে বীরের মতো থাকতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ক্যামেরার সামনে মিডিয়াতে আমি অনেক চিন্তা ভাবনা করে আসতে বাধ্য হয়েছি। আমরা সবাই আল্লাহ সন্তুষ্ট লাভের আশায়, আমরা সবাই জান্নাত পাওয়ার জন্য এ পথে আমি আসতে বাধ্য হয়েছি। আমি মিডিয়াতে আসার একমাত্র লক্ষ্য হলো পৃথিবীর সকল অসহায়দের ভালোবাসার জন্য। ভালোবেসে আমরা যারা ভুল পথে আছি তাদের সঠিক পথে সুপরামর্শ দেওয়ার জন্য। আমার মন বলে আমাদের দেশে স্বাবলম্বী ব্যক্তির চেয়ে অসহায় ব্যক্তির পরিমাণ অনেক বেশি। আমি প্রতিনিয়ত দেখতে পাই রাস্তার আশেপাশে থাকা অসহায় এতিম শিশু, বৃদ্ধ মা বাবা খেয়ে না খেয়ে রাত কাটায়, তাদের অনেক কষ্ট হয়। অসহায় এতিম শিশু, বৃদ্ধ মা বাবা তিনবেলা পেট পূর্ণভাবে ও শান্তি সহকারে খেতে না পাওয়ার হাহাকার অবস্থা দেখে আমার যে কতটা কষ্ট হয়, আমার যে কতটা কষ্ট হয় তাদের জন্য আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন পৃথিবীর সকল অসহায় এতিম শিশু ও বৃদ্ধ মা বাবার পাশে সর্বদা আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যেন তাদের পাশে বীরের মতো থাকতে পারি, তাদের মুখে যেন সম্পূর্ণভাবে হাসি ফোটাতে পারি।
আর আমরা যারা ভুল পথে আছি, আমরা মানুষ হয়েও মানুষের বিপদে পাশে থাকি না। আসলে আমাদের ইসলামিক মতে যেটা করা দরকার এ বিষয়ে সঠিক সুপরামর্শ দেব ইনশাআল্লাহ। তাই পৃথিবীর সবাইকে আমি বলছি, শুনুন, অবশ্যই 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 আমার ভিডিওগুলো কিছু সময় নষ্ট করে বেশি বেশি করে দেখবেন এবং আমাকে পৃথিবীর সকল অসহায়দের পাশে বীরের মতো থাকতে সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।